নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো দেখুন, এখনকার প্রায় সব মহিলারাই কিন্তু ডিজাইনার ব্লাউজ পরতে পছন্দ করে, আর ডিজাইনার ব্লাউজ মানে কিন্তু কাপ বসবে, এই সিলিকন প্যাডগুলো বসবে। তো আপনি যদি সঠিক কাপের মাপ না জানেন বা কত ছাতির জন্য কোন সাইজের কাপ লাগবে অথবা কোন ব্লাউজের জন্য কোন শেপের কাপ লাগবে সেটা যদি না জেনে থাকেন, তাহলে আপনি যতই ব্লাউজ ভালো করে তৈরি করেন না কেন সেটা কিন্তু একদমই দেখতে ভালো হবে না, বা অথবা আপনার যদি কাস্টমারের জন্য তৈরি করেন সেটাও কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না, বা কাস্টমার কিন্তু খুশি হবে না। তাই আজকের ভিডিওটা কাপের সাইজ, দাম ও শেপ নিয়ে বিস্তারিত আমি এখানে বলবো, আর আমার ভিডিওটা একদম তাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না। দেখুন, আপনাদেরকে আমি কয়েকটা সাইজের কাপ দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন 32 সাইজের কাপ আছে, 34 সাইজের এবং 36 সাইজের। তো প্রথমে কিন্তু আপনাদেরকে কাপের দামটা আমি বলে দিচ্ছি। তো এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন, এই কাপগুলো কিন্তু খুবই ভালো হয়, ঠিক আছে? তো এই কাপগুলো কিন্তু আপনারা 45 থেকে 40 টাকার ভিতরে কিন্তু পেয়ে যেতে পারেন। আপনাদের আশেপাশের যে দোকানগুলো হয় সেখানে এই কাপগুলো কিন্তু খুবই ভালো হয়, তো আপনারা কিন্তু এই কাপগুলো ব্যবহার করতে পারেন। তো আর এই যে কাপটা দেখুন, এই যে কাপগুলো হচ্ছে, এই কাপগুলো কিন্তু আপনারা বড় বাজারে গেলে 5 টাকা থেকে 10 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু এর কোয়ালিটি একদমই ভালো হয় না, দুদিন পর কিন্তু ফেটে যায়, ঠিক আছে? তো এটা কিন্তু একদমই ভালো নয়, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন না। তো আর এখানে দেখুন এই যে কাপগুলো আছে, তো এইগুলো কিন্তু 40 থেকে 45 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আপনাদের আশেপাশের দোকানে। তো এর থেকেও কিন্তু একটা ভালো মানে দামের একটা কাপ আছে, তো সেটা হচ্ছে 90 থেকে 100 টাকার ভিতরে আপনাদের নেবে, যদি আপনাদের কাস্টমার বলে থাকে যে একটু ভালো দামের বা ভালো কোয়ালিটির কাপ লাগাতে, আপনারা সেই কাপগুলো ব্যবহার করতে পারেন। তো বুঝতে পেরেছেন? আর এই দেখুন, এই একটা কাপ হচ্ছে আমি বের করে রেখেছি, এটা হচ্ছে আমার একটা কাস্টমার তার জামাতে ছিল, আমাকে বের করানোর জন্য দিয়েছিল, আমি রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। তো দেখুন এগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা খারাপ, দেখুন কীরকম ফেটে গেছে, কীরকম বাজে অবস্থা। তো এইগুলো কিন্তু একদমই ব্যবহার করবেন না, ঠিক আছে? না ব্যবহার করার চেষ্টা করবেন। তো আপনারা কিন্তু এইসব মানে কাপগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি? হয়ে গেল দামের বিষয়ের কথা। তো এবার দেখুন শেপের ব্যাপারে আপনাদেরকে বলছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত খাপগুলো কিন্তু গোল। তো এখনকার কিন্তু অনেকে ডিপ টাইপের নেক ব্লাউজ পরে, তো সামনের দিকে অনেকটা ডিপ থাকে, তখন কিন্তু এই গোল খাপগুলো দিলে একদমই চলবে না। তখন কিন্তু একটা পাওয়া যায় এরকমভাবে কোন আনা টাইপের, ঠিক আছে, ওপর দিকটা কোন থাকে, সেই রকম টাইপের শেপের একটা আপনাদের খাপ পাওয়া যায়। তো সেগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো সেই খাপগুলো কিন্তু তখন ব্যবহার করে নিতে হয়, তখন কিন্তু এই গোল খাপগুলো ব্যবহার করা যাবে না, তখন কিন্তু দেখতে একদমই খারাপ লাগবে তাহলে ব্লাউজটা, বুঝতে পেরেছেন? তো এবার হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সাইজ। তো আপনারা কীভাবে সাইজটা বের করতে পারবেন যে কত ছাতের জন্য কোন খাপটা একদম পারফেক্টভাবে বসবে, কেননা যদি ছোটো হয়ে যায় সেটাও কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না, আর যদি বড় খাপ হয়ে যায় সেটাও কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তো বুঝতে পেরেছেন?
দেখুন কত ছাতির জন্য কোন সাইজের কাপটা পুরো একদম পারফেক্টভাবে বসবো সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কাস্টমার থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন তিনি কত সাইজের ব্রা ইউজ করেন, তো আপনারা কিন্তু সেই কাপটাও কিন্তু ব্যবহার করতে পারেন। অথবা যদি তিনি বলতে না চান তখন আপনারা কীভাবে বের করবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো দেখুন এখানে সমস্ত জিনিসগুলোকে সরিয়ে নিই। দেখুন এখানে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনাদের ছাতি আছে এখানে, যিনি যারা আপনি বসাবেন ব্লাউজের যিনি তৈরি করবেন তার ছাতি আছে 36। তো 36 যদি থাকে তাকে কী করতে হবে, আপনাকে 6 দিয়ে ভাগ করে নিতে হবে। তো ভাগ করলে কত বেরাবে, 6। তো এবার দেখুন ধরুন এখানে 36 ছাতির জন্য 6 বেরিয়েছে, মানে টোটাল কিন্তু 6 দিয়ে ভাগ করে নিতে হয়, সেটা 32 ছাতি হোক কি 34 হোক কি 30 হোক কি মানে 38 হোক। তো বুঝতে পেরেছেন? তো ধরুন এখানে আমার বেরিয়েছে কত, 36 ছাতির জন্য 6 বেরিয়েছে। তো আপনাদের কী করে নিতে হবে, এটা দেখুন একটা আমি, এটা হচ্ছে আমার 36 সাইজের খাপ। তো এটাকে কী করবো, এটা সোজা দিক আছে, তো এটাকে আমি উল্টে নিতে হবে প্রথমে, ঠিক আছে। উল্টে নেওয়ার পর এটাকে মেপে নিতে হবে, মানে এই যে সেলাইটা আছে এখান থেকে এই অপর প্রান্তে পর্যন্ত মিডিল থেকে আপনাকে মেপে নিতে হবে এখানে কত হচ্ছে। তো দেখুন আমার এখানে হচ্ছে 6, তো এখানে আমার কত বেরিয়েছিল 6। তো তার মানে কি এই খাপটা একদম 36 ছাতির জন্য একদম পারফেক্টভাবে হবেই হবে, ঠিক আছে। তো আপনাদের যদি দেখুন হয়তো 6 থেকে 2 সুতের মতো, ধরুন এইটাকে বলে 2 সুত, তো এই একটা দাগ আর এই একটা দাগ, ঠিক আছে, এই এতটাকে বলে 2 সুত। তো ধরুন আপনাদের এখানেও তো 2 সুতের মতো বেশি হয়েছে, তখন কিন্তু কোনো অসুবিধা নেই। যদি দেখেন আপনাদের মানে 1 সুত কি 2 সুতের মতো কম হচ্ছে তখনও কিন্তু কোনো অসুবিধা নেই। যদি দেখেন হাফ ইঞ্চির মতো কম হচ্ছে বা 1 ইঞ্চির মতো বা দেখছেন বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেই খাপটা নেওয়া যাবে না। তো আপনাদের কিন্তু তখন অন্য সাইজের জন্য নিয়ে নিতে হবে, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু আমি আরও একটা আপনাদের ছাতির জন্য দেখিয়ে দিচ্ছি। তো ধরুন এখানে আমার ছাতি আছে 30, তো 30কেও সেম 6 দিয়ে ভাগ করে নিতে হবে, তাহলে কত বেরোচ্ছে আমার 5, ঠিক আছে। তো এখানে দেখুন এটা একটা হচ্ছে আমার, এটা হচ্ছে 32 সাইজের। তো এটাকেও আমি নিয়ে নেব, নিয়ে এটাকেও দেখুন এরকম আমি মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি, উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এটাকেও কিন্তু এভাবে মেপে নিতে হবে ফিতে দিয়ে। তো এখানে দেখুন কত বেরিয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন 5-এর থেকে 1 সুত বা 2 সুতের মতো একটু বেশি হয়েছে। তো এটা কিন্তু তখন তার পক্ষে ঠিকঠাক আছে, ঠিক আছে। তো এটা যদি দেখতেন, এখানে যদি দেখতেন আপনারা মানে 1 ইঞ্চির মতো বেশি হয়ে যাচ্ছে বা কম হয়ে যাচ্ছে, 1 ইঞ্চির কাছাকাছি বা হাফ ইঞ্চির মতো, তখন কিন্তু সেই খাপটা নেওয়া যেত না। তো এটা কিন্তু 30 সাতের জন্য এই 32 সাতের খাপটা কিন্তু ইউজ করা যেতে পারে। তো বুঝতে পেরেছেন? তো আশা করছি পুরোটা আপনাদের বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো এরকম কিন্তু গুরুত্বপূর্ণ টিপস পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।